আমার হাতে মাকা পাউডার দেখতে পাচ্ছেন, বর্তমান সময়ে আলোচিত এবং অতি কার্যকরী একটি প্রোডাক্ট। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। কথা বলছি ডাক্তার মোহাম্মদ তোফাজ্জল হোসেন, DMF Dhaka. আজকে আমরা আলোচনা করব এই মাকা পাউডার নিয়ে প্রোডাক্ট। মাকা পাউডার কারা খাবেন? যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করেছেন, মাস্টারবেশন করেছেন, তাদের পেনিসটা ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, রগ বের হয়ে গেছে বা কিছুটা বেঁকে গেছে, তাদের জন্য। এবং যারা স্ত্রী সহবাসে টাইম ডিউরেশন একেবারেই পাচ্ছেন না, তাদের জন্য মূলত মাকা পাউডার অতি কার্যকরী একটি প্রোডাক্ট। এটি আপনারা যৌন ক্ষমতা বৃদ্ধি করবে, আপনাদের শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করবে, স্পার্মের সংখ্যা বৃদ্ধি করবে এবং যদি আপনাদের বীর্যটা পাতলা অতিরিক্ত হয়ে থাকে সেটা কিন্তু ঘনত্ব বৃদ্ধি করবে এই মাকা পাউডার। এটা দেখে থাকবেন জাহাঙ্গীর কবির স্যার এর মাকা পাউডার কিন্তু সাজেস্ট করেছেন। এটা অতি ভালো এবং কার্যকরী একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। অনেকে জানতে চান প্রোডাক্টে কোনো সাইড এফেক্ট আছে কিনা, এটা খেলে কোনো মাথায় সমস্যা হবে কিনা, কোনো কিডনি, লাংস, হার্ট এগুলো হতে প্রবলেম হবে কিনা। এটা একেবারে ন্যাচারাল। এটা হচ্ছে পেরুর অঞ্চলে চাষ হয়ে থাকে। পেরুতে মূলত মাখা রুট, আপনারা বাংলাদেশে বিটরুট ফলের মতো দেখবেন, এই ফলগুলো শুকিয়ে কিন্তু সেখান থেকে পাউডার করে এটা তৈরি করা হয়। এটা মূলত বাংলাদেশে পাওয়া যায় না, অ্যাভেলেবেলও না, এটা বাইরে থেকে আনা হয় এবং বাংলাদেশে এটা ম্যানুফ্যাকচার করা হয়। আর এটা হচ্ছে ন্যাচারাল কোম্পানির অরিজিনাল একটা প্রোডাক্ট। আমার কাছে আপনি চাইলে দেখতে পাবেন, এখানে ইম্পোর্টারের সিল রয়েছে, পিছনে বারকোড রয়েছে এবং এখানে কিন্তু ডেট, এক্সপায়ার ডেটও আছে। তো আপনারা চাইলে এই মাখা পাউডারটা, তবে হ্যাঁ একটা কথা বলে রাখি, ফেসবুকে অনেক মাখা পাউডারের অরিজিনাল প্রোডাক্ট দিয়ে মানুষ ছবি দিচ্ছে, বাট তারা কিন্তু নকল প্রোডাক্ট দিয়ে মানুষের সাথে প্রতারণা করছে এবং অনেক কম দামে সেল করছে। মাখা পাউডার কিন্তু কম দামে সেল হয় না, এটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের দাম সবসময় বেশি হবে। আপনারা আমাদের ভিডিও দেখে থাকলে বুঝতে পারবেন। আর আমরা অথেন্টিক অরিজিনালটাই দিচ্ছি আপনাদেরকে, যেটা জাহাঙ্গীর কবির স্যার সাজেস্ট করেছিলেন। তো এটা আমাদের কাছে সরাসরি কোম্পানি থেকে আসে, যেহেতু আমরা নিজেরা ডাক্তার চিকিৎসক, সেক্ষেত্রে আপনি সরাসরি অরিজিনাল প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন। আপনাদেরকে যদি সামনে থেকে একটু ভিউটা দেখাই, এরকমটা হবে। আপনি দেখবেন ফেসবুকে আপনাদেরকে যখন দিচ্ছে তারা কিন্তু এরকমভাবে দেখাবে, বাট প্রোডাক্টটা কিন্তু তারা ডুপ্লিকেটটাই দিবে। কারণ এত সুন্দর প্যাকেটিং দেখবেন ওনারা দেখাতেও পারবে না, কারণ এটা 2 নম্বর হয়ে থাকে, অনেক কম দামে কিন্তু তারা মূলত সেল করে থাকছে। তো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কল করতে পারেন অথবা মেসেজ করে আপনার রোগ সম্পর্কে আরও ডিটেলস জানতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।